সিনেমা হল এতদিন সিনেমা হল সার্ভার ডাউন করে, স্টার সিনেপ্লেক্স যাই বলো যতগুলো সিনেপ্লেক্স সব সার্ভার ডাউন করে এখন মাত্র মাত্র কত টাকা স্টার সিনেপ্লেক্সে তো দেখছেন কতগুলো টাকা দিয়ে, তার সাথে সাথে এখন মাত্র অল্প টাকায় হইচই এবং চরকিতে দেখতে পারবেন। এই ভিডিওটা দেখেন আর সবাই মাঝে ছড়িয়ে দেন। মাত্র মাত্র হইচইতে পঁচিশ টাকায় পঁচিশ টাকায় আপনার পছন্দ সিনেমা হলে সিনেমাটি দেখতে পারবেন। সিনেমা হলে যারা দেখছেন তারা তো দেখছেনই, তার সাথে সাথে ওটিটিতেও দেখতে পারবেন। চরকি চরকিতে দেখতে পারবেন মাত্র পঁচিশ টাকায় আর হইচইতে। এটা সত্যি আপনাদের আপনাদের জন্য সুবর্ণ সুযোগ যে আপনারা সিনেমা হলে এতদিন সার্ভার ডাউন করছেন, এখন আপনাদের পালা। যেরকম মেগাস্টার শাকিব খানের অভিনীত তুফান, আপনার সিনেমা হলে যেরকম সার্ভার ডাউন করছেন, এখন আপনাদের দায়িত্ব, সময় এসেছে মাত্র পঁচিশ টাকায় সার্ভার ডাউন করবেন। হইচই যারা এখন তো সাবস্ক্রাইব না করছেন তারা করে ফেলেন, আর চরকি যারা এখন তো না করছেন তার সাথে সাথে আপনাদের একটা সুবর্ণ সুযোগ আছে, যারা গ্রামীণ ফোনে গ্রামীণ সিম চালান গ্রামীণ সিম চালান তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো মাত্র সাতাত্তর টাকায় এই তুফান ছবিটা আপনারা দেখতে পাবেন। মেগাস্টার শাকিব খান অভিনীত মিমি চক্রবর্তী কলকাতার নায়িকা অভিনেত্রী, বাংলাদেশে নাবিলা, বাংলাদেশের চঞ্চল চৌধুরী যে ছোট পর্দায় ভালো অভিনেতা, ভালো অভিনয় করে, তার একটা ক্রেজ আলাদা আছে। তার সাথে সাথে সালাউদ্দিন লাভ্যরে তুই কেডারে এই যে ডায়লগটা দিছিল, যে এই ডায়লগটার সাথে সাথে যে আমাদের মেগাস্টার শাকিব খানের যে এই যে একটা ডায়লগ আছে যে তুফান হতে গেলে এটিটিউড লাগে, তুফান হতে লাগে চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে। এই যে ডায়লগ, তুফান হতে গেলে এটিটিউড লাগে, তুফান হতে গেলে চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে, এই যে ডায়লগ, এই ডায়লগের সাথে সাথে সব মানুষ পাগল হয়ে যায় সিনেমা হলে। এই ডায়লগ সাকিব বাসার ভাই জানে না যে বাসার ভাই জানে না যে সাকিব এই তুফান একদিন ন্যাশনালি খেলবে। এই যে ডায়লগটা যে বাসার ভাই জানে না যে তুফান একদিন ন্যাশনালি খেলবে, তুফান পোস্ট মানে না, তুফান কোনো পোস্ট মানে না, পোস্ট মানায়। এই যে ডায়লগগুলো সত্যিতে আমাদের ভালো লাগার বিষয়। এটা অন্য অন্য উচ্চতা অন্যভাবে প্রেজেন্টেশন করতে যাচ্ছে ওটিটিতে। যা হবে তা তো হবে, খেলা হবে শুরু মামা। এখন শুধু অপেক্ষা করুন যে এই উনিশ তারিখ কবে আসবে আর আপনারা এই ছবিটা দেখতে পারবেন। উনিশ তারিখের অপেক্ষা আছেন তো জানি, উনিশ তারিখ খেলা হবে, কোনো কোনো তাড়াহুড়ো নাই। মা উনিশ তারিখ আপনারা বসে থাকবেন। আর এখনই সাবস্ক্রাইব করেন, এই হইচই অ্যান্ড চরকি। আপনারা যান, যাদের গ্রামীণ পোর্টাল তারা সাতাত্তর টাকা রিচার্জ করে, আর যারা গ্রামীণ সিম নাই তারা পঁচিশ টাকায় তুফান দেখতে পারবেন। এর সেই সুবর্ণ সুযোগ আর কি আছে। সবাই ভালো থাকবেন। আর এখন আপনার দায়িত্ব দায়িত্ব নেন, দায়িত্ব নেন, আপনার গ্রামীণ সিম কেনেন, সিম কিনে এক মাসের ইন টোটাল যত কিছু কন্টেন্ট আছে সব কিছু আপনারা দেখতে পারবেন। সেটা করবেন না পঁচিশ টাকায় আপনারা দেখবেন, সেটা আপনাদের দায়িত্ব, আপনাদের উপর ছেড়ে দিই। আর পরিশেষে বলবো, এই তুফানকে সার্ভার ডাউন করাই লাগবে, যে কোনো বিনিময়ে সার্ভার ডাউন করাই লাগবে। এই তুফান আসছে, তুফান প্রলয় হয়ে, এই তুফানের ধারে কাছে কেউ তো নাই। বাংলাদেশে প্রথম এক মাসে চোদ্দ কোটি টাকা ইনকাম করছে তুফান, এই রেকর্ড কেউ করতে পারে নাই। আর দুই মাসে এক কোটি টাকা, কেন? বাংলাদেশের পরিস্থিতি খারাপ ছিল, তার জন্য এইটা হয় নাই। সবাই ভালো থাকবেন, বক বক করতে আসি। যাই হোক, এই ভিডিওটা সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন, তারা যেন আপডেটটা পেতে পারে। এখন শুধু অপেক্ষার পালা, আর মাত্র কয়টা দিন আছে, বেশি দিন নাই। আজকে ষোলো তারিখ আছে, দুই দিন আছে। আর খেলা রে তুফান, এইবার তো ভয় পাইলে কাজ হইবে না। হুম।